Hello friends, good evening, welcome back to my channel Mousumi lifestyle. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আমরা পুরো রেডি হয়ে নিয়েছি। আমি আমাকে তো দেখালাম, আর ওই যে দেখো আমার যা দুই মেয়ে সবাই রেডি হয়ে গেছে। আমরা আজকে হচ্ছে সপ্তমীর দিন ঠাকুর দেখতে বেরোবো, আর আমার দেওর ওদিকে গাড়ি বের করছে। এবার দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। এই যে আমি, আমার মেয়ে মিমি, আমার যা, দেওর সবাই গাড়িতে উঠে পড়েছি। আমার দেওর গাড়ি চালাচ্ছে আর আমরা বসে আছি। দেখো এবার চলে আসলাম পুজো মণ্ডপে। দেখো একটা প্রথমেই শুরু করলাম, এই যে একটা একটা করে সব কটা প্যান্ডেলই দেখাবো, প্রতিমা দর্শন করাবো তোমাদেরকে একটা একটা করে। তো দেখতে থাকো, সাথে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তো ঠিক আছে, দেখো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
তো বন্ধুরা দেখো, আমরা অলরেডি অনেকগুলো মণ্ডপ দেখেই নিয়েছি, অনেকগুলো প্যান্ডেল প্রতিমা দর্শন করেই নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম, আরও দর্শন করব। আর এটা হচ্ছে আমাদের গাইঘাটাতে, বাড়ির পাশেই, বেশি দূরে না। আর প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে, খুব বড় বড় হয়েছে, প্রতিমাগুলোও খুব সুন্দর হয়েছে। চলো আরও দেখাবো, আরও শেয়ার করব, আরও বাকি আছে, অনেকগুলো পুজো হয়েছে। আর এবার দেখো আমরা কিন্তু গাড়ি করেই ঘুরতে পারছিলাম, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা মণ্ডপের সামনে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে দেখতে পারছিলাম। আর এই যে দেখো গাছই জীবন, এই প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, পুরো গাছ দিয়ে করা। এই প্যান্ডেলটার নামই হচ্ছে, মানে নাম দিয়েছে গাছই জীবন। আর সুন্দর সুন্দর থিম করেছে, সব দেখালাম এর আগেও, দারুণ থিম করেছে ভেতরে।
এটাতেও করেছে। চলো আরও দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটার সাথে থাকো বন্ধুরা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
দেখো বন্ধুরা, আমাদের গাইঘাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম একদম আমাদের বাড়ির পাশেই আমাদের স্কুল মাঠে, মানে আমাদের যে পুজো মণ্ডপ হয়েছে সেইখানে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এটাকে খেলার মাঠ বলে। আর মাঠটা প্রচুর বড়, যত রকমের খেলা সব এখানেই হয়। আর দেখো চলো ঠাকুরটাও দর্শন করাবো, প্রতিমাটা দর্শন করাবো। প্রতিমাটাও দারুণ হয়েছে।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখানে আমাদের প্রতিমাকে ডাকের সাজ দেওয়া হয়েছে। এবার দেখতে থাকো, এটা হচ্ছে আমাদের পুজো মণ্ডপ। এই মণ্ডপেই আমরা অষ্টমীর অঞ্জলি দিয়েছি, সব কিছু করেছি। আর যেহেতু এটা বাড়ির পাশে, ওই জন্য এটা হচ্ছে আমাদের লাস্ট। এখানে একটু ঘুরে তারপরে আমরা বাড়ি চলে যাব।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ।